নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা মকর রাশির জাতক জাতিকার জন্য চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত একটি বিশেষ সময়কাল আসতে চলেছে, যা তাদের জীবনে সুখ ও সমৃদ্ধির পথ উন্মুক্ত করবে। এই সময়কালে শনিদেবের আশীর্বাদ, বৃহস্পতি ও শুক্রের গমনকাল একত্রে মিলিত হয়ে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করবে। শনিদেব, যিনি মকর রাশির রক্ষক গ্রহ, তাঁর আশীর্বাদে মকর রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবল লাভ করবেন, যা তাদের জীবনে টেকসই পরিবর্তন আনবে। শনিদেবের প্রভাব বিশেষভাবে ব্যক্তিগত উন্নতি এবং জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করার ক্ষমতা প্রদান করবে। এই সময়কালটিতে বৃহস্পতি এবং শুক্রের গমনও গুরুত্বপূর্ণ। বৃহস্পতি, যিনি সমৃদ্ধি, শিক্ষা ও আধ্যাত্মিকতার গ্রহ, তাঁর প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের জীবনে জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসবে। বৃহস্পতি তাদের জীবনে নতুন সুযোগ তৈরি করবে এবং উন্নতির দিকে চালিত করবে। পাশাপাশি শুক্র গ্রহের প্রভাব বিশেষভাবে সম্পর্ক, প্রেম এবং সৃজনশীলতার ক্ষেত্রে সুখ এবং সাফল্য নিয়ে আসবে। মকর রাশির জাতক জাতিকারা এই সময়কালে নিজেদের সম্পর্কের মধ্যে সুখ এবং সমঝোতা অনুভব করবেন এবং তাদের সৃজনশীলতা এবং কল্পনাশক্তির বিকাশ হবে। এছাড়া এই সময়কাল মকর রাশির জাতক জাতিকার জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হতে পারে বিবাহ এবং পরিবার পরিকল্পনার ক্ষেত্রে। যেসব জাতক জাতিকা বিবাহিত, তাদের জন্য এটি সুখী এবং সঙ্গতিপূর্ণ সময় হবে। নতুন সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি হবে এবং একক জাতক জাতিকাদের জন্য সঠিক জীবনসঙ্গী পাওয়া সম্ভব। সন্তান ধারণের ক্ষেত্রেও এটি শুভ সময়। যারা সন্তান চান তাদের জন্য সুখের খবর আসতে পারে। মকর রাশির জাতক জাতিকার কর্মজীবনেও এই সময়কালটি খুবই ইতিবাচক হবে। নতুন কর্মক্ষেত্রের সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা থাকবে। এছাড়া যারা ব্যবসা করেন বা নতুন উদ্যোগ নিতে চান তাদের জন্য এটি লাভজনক সময় হতে চলেছে। সমস্ত মিলিয়ে এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য জীবনের নানা ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং উন্নতির পথে এক নতুন দিগন্তের সূচনা করবে। মকর রাশির জাতক জাতিকার জন্য চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত এক বিশেষ শুভ সময় আসছে, যা তাদের জীবনযাত্রায় নানা পরিবর্তন এবং নতুন দিগন্তের সূচনা করবে।
এই সময়কালটি শুধু সুখ এবং সমৃদ্ধির প্রতীক হবে না, বরং এটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে উন্নতির দিগন্ত উন্মোচন করবে। শনিদেবের আশীর্বাদ এবং বৃহস্পতি শুক্রের গমনকাল মকর রাশির জাতক জাতিকার জন্য নতুন অভিজ্ঞতা, সুযোগ এবং সাফল্যের পথ খুলে দেবে। এটি এক অদ্বিতীয় সময় যখন জাতক জাতিকারা তাদের জীবনের পুরনো বাধা বিপত্তি পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারবেন। তবে এই সময়কালটিতে জীবনে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, যা কখনো কখনো অপ্রত্যাশিত হতে পারে। এই পরিবর্তনগুলি হয়তো শুরুতে অদ্ভুত বা কিছুটা অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তা জাতক জাতিকার জন্য অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়কালে যারা পেশাগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চাইছেন, তাদের জন্য এটি একটি অদ্ভুত সুযোগ হতে পারে। কর্মজীবনে বিশেষ করে ব্যবসা বা চাকরি ক্ষেত্রে উন্নতির জন্য বিভিন্ন নতুন পরিকল্পনা এবং কৌশল বাস্তবায়নের উপযুক্ত সময় এটি। যারা কোনো ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এটি শুভ সময়, কারণ বৃহস্পতি গ্রহ তাদের উদ্যম এবং সৃজনশীলতার মধ্যে নতুন সম্ভাবনা নিয়ে আসবে। সেই সঙ্গে শুক্র গ্রহের প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসায় সম্পর্কিত মুনাফা এবং লাভের পথ উন্মুক্ত করবে। এছাড়া যারা ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন চান, তাদের জন্য এটি শুভ সময় হতে পারে। বহু জাতক জাতিকার জীবনে এই সময়কালে নতুন সম্পর্কের সূচনা হতে পারে এবং পূর্ববর্তী সম্পর্কগুলো নতুন রূপ নিতে পারে, যা আপনার জীবনকে আরও আনন্দময় এবং সুখী করে তুলবে। যারা বিবাহিত, তারা তাঁদের দাম্পত্য জীবনে নতুন আনন্দ এবং সম্পর্কের গভীরতা অনুভব করবেন। এই সময়কালটি সন্তানের জন্য বিশেষভাবে সুখকর হতে পারে। যারা সন্তান ধারণের জন্য প্রস্তুত, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময় এবং সন্তান ধারণের পরিকল্পনাতেও সুখকর খবর আসতে পারে। এটা বলা যেতে পারে যে এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য এক স্বপ্নময় সময় হতে চলেছে, যেখানে আপনি আপনার জীবনের বিভিন্ন দিক থেকে সুখ, সমৃদ্ধি এবং উন্নতি দেখতে পাবেন। তবে এই সময়কালটিতে কিছু ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা বা পরীক্ষার মুখোমুখি হতে হতে পারে, তবে তা খুবই সাময়িক এবং অস্থায়ী। শনিদেবের আশীর্বাদ এবং বৃহস্পতি ও শুক্রের গমনকাল আপনাকে শক্তি এবং সাহস প্রদান করবে, যা এই সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। এই সময়কালে আপনাকে আরও বেশি ধৈর্য এবং আত্মবিশ্বাস রাখতে হবে, কারণ আপনার কাজ এবং প্রচেষ্টা সফলতা এবং সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। কর্মক্ষেত্রের উন্নতি, সম্পর্কের দৃঢ়তা এবং ব্যক্তিগত জীবনেও এক নতুন আস্থা আনবে। মকর রাশির জাতক জাতিকার জন্য চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত যে সময়কালটি আসছে, এটি শুধুমাত্র সাফল্য এবং সমৃদ্ধির সূচনা নয়, বরং জীবনের নতুন দিককে উন্মোচন করবে। এই সময়টি এমন একটি সময়কাল হতে চলেছে যেখানে আপনি আপনার সমস্ত পরিশ্রম এবং সাধনার ফল পাবেন।
যদিও কিছু ক্ষেত্রে ছোটখাটো বাধা আসতে পারে, তবে সেগুলি আপনার শক্তি ও ধৈর্যের পরীক্ষার সময় হবে। শনিদেবের আশীর্বাদ, বৃহস্পতি এবং শুক্রের গমনকাল মকর রাশির জাতক জাতিকার জীবনে প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। এই সময়কালটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন জীবনের বিভিন্ন দিক থেকে সাফল্য এবং উন্নতির সম্ভাবনা দেখা যাবে। শনিদেবের প্রভাবটি যখন আপনার জীবনে উপস্থিত থাকে, তখন আপনাকে আপনার কর্মকাণ্ডে সতর্ক থাকতে হবে। তবে সতর্কতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার সব লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। এর ফলে আপনার জীবনে যেসব জটিলতা বা চ্যালেঞ্জ ছিল তা কাটিয়ে উঠবেন এবং আপনার স্থিতিশীলতা এবং উন্নতি নিশ্চিত হবে। বিশেষত বৃহস্পতি গ্রহের প্রভাব এই সময়কালে মকর রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত লাভজনক হবে। বৃহস্পতি, যিনি জ্ঞানের গ্রহ, তিনি আপনাকে আরও গভীর জ্ঞান এবং বোধ প্রদান করবেন, যা আপনার কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস ও পরিশ্রমের সাথে একত্রিত হয়ে আপনি সেই সমস্ত লক্ষ্য অর্জন করতে পারবেন, যা হয়তো আগের সময়ে অসম্ভব মনে হয়েছিল। বৃহস্পতি এবং শুক্র গ্রহের ইতিবাচক প্রভাব আপনার প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আনন্দ এবং সুখের বয়ে আনবে। মকর রাশির জাতক জাতিকার দাম্পত্য জীবন এবং সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টি বেশ শুভ হতে চলেছে। যদি আপনার মধ্যে কোনো অশান্তি বা ভুল বোঝাবুঝি চলে আসতে থাকে, তবে এটি সমাধান হবে এবং সম্পর্ক আরও মধুর ও দৃঢ় হবে। একক জাতক জাতিকার জন্য এই সময়টি বিশেষভাবে ভালো, কারণ তারা সঠিক জীবনসঙ্গী পেতে পারেন। যাদের বিবাহের কথা ভাবছেন, তাদের জন্য এটি একটি অদ্বিতীয় সময়, যেখানে প্রেম এবং ভালোবাসা প্রাধান্য পাবে। এছাড়া সন্তান ধারণের পরিকল্পনা বা সন্তানের জন্ম এই সময়কালে আপনার জীবনে বিশেষ সুখ নিয়ে আসবে। এই সময়কালটি শিশু এবং পরিবার সম্পর্কিত নতুন দিগন্ত খুলে দিতে পারে। যদি আপনি সন্তান ধারণে ব্যস্ত থাকেন, তবে এটি আপনাকে সুখী করবে এবং আপনার জীবনে আনন্দের প্রবাহ এনে দেবে। এই সময়কালে কর্মক্ষেত্রেও বিশেষ পরিবর্তন দেখা যাবে। ব্যবসায় বা চাকরিতে আপনি নতুন সুযোগের মুখোমুখি হবেন এবং সেগুলি আপনার ক্যারিয়ার এবং জীবনযাত্রার মান উন্নত করবে। পদোন্নতির সুযোগ, নতুন প্রকল্পের কাজ বা ব্যবসায় লাভের সম্ভাবনা থাকবে। এই সময়কালটি বিশেষভাবে আপনার কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ মোকাবেলা এবং সাফল্য লাভের উপযুক্ত সময় হতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে পারে যা একে অপরকে একত্রিত করার চেষ্টায় আপনার অস্বস্তি বা বিভ্রান্তি তৈরি করবে। এই সময়কালটিতে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে, তবে এগুলি খুবই অস্থায়ী এবং পরবর্তীতে একটি ভালো অবস্থানে পৌঁছানোর জন্য এই সব পরীক্ষা পার করতে হবে। আপনার ধৈর্য এবং মনোবল আপনাকে সবকিছু সহজে পার করতে সাহায্য করবে। এটি মকর রাশির জাতক জাতিকার জন্য একটি ঐতিহাসিক এবং সমৃদ্ধ সময়, যেখানে তাদের জীবন ও কর্মজীবনে একটি নতুন মাইল ফলক স্থাপন হবে।
আপনার সতর্কতা, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সাথে এই সময়কালটির পরিপূর্ণ উপভোগ করুন। শনিদেব, বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে আপনি এমন একটি পথের দিকে এগিয়ে যাবেন, যেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রবাহ থাকবে। মকর রাশির জাতক জাতিকার জন্য চব্বিশ মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত যে সময়কাল আসছে, তা আপনার জীবনে এক নতুন যুগের সূচনা করবে। এটি এমন একটি সময় হবে যখন আপনার পরিশ্রমের ফলস্বরূপ সুখ এবং সমৃদ্ধি লাভ হবে। শনিদেবের আশীর্বাদ, বৃহস্পতি ও শুক্রের গমনকাল একত্রিত হয়ে আপনাকে জীবনের সর্বত্র এক ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যাবে। তবে এই সময়কালটি শুধু শুধু সুখ এবং সফলতার প্রতীক নয়, এটি আপনাকে জীবনের গভীরতম পাঠও শিখিয়ে দেবে, যা আপনার আত্মবিশ্বাস এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। এই সময়কালটির মূল বৈশিষ্ট্য হল তা আপনার আত্মবিশ্বাস এবং পরিশ্রমের পরিপূর্ণ মূল্যায়ন করবে। আপনি যে লক্ষ্যগুলোকে অনেক দিন ধরে অর্জন করার চেষ্টা করছেন, এই সময়কালটি তা অর্জনের জন্য উপযুক্ত সময় হবে। শনিদেবের কঠোর প্রভাব আপনাকে আপনার কাজের প্রতি আরও নিবেদিত হতে শেখাবে, কিন্তু বৃহস্পতি ও শুক্রের প্রভাব সেই কঠোর পরিশ্রমকে সুখ এবং শান্তির মধ্যে পরিণত করবে। আপনাকে যেসব প্রভাব মোকাবিলা করতে হয়েছে, তারা এখন আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত করবে। আপনার সৃজনশীলতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার কৃতিত্বগুলি আশেপাশের মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠবে। এই সময়কালটি বিশেষ করে মকর রাশির জাতক জাতিকার দাম্পত্য জীবন, সম্পর্ক এবং পারিবারিক দিকগুলোর জন্য অত্যন্ত শুভ। আপনি যদি বিবাহিত হন, তবে আপনার সম্পর্কের মধ্যে নতুন ভালোবাসা এবং আনন্দ ফিরে আসবে। যারা একক আছেন, তাদের জন্য এই সময়কালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক জীবনসঙ্গী পেতে পারেন। সম্পর্কের নতুন দিক এবং আন্তরিকতা জীবনে সুখের প্রবাহ এনে দেবে। আপনি যদি পরিবার পরিকল্পনা করতে চান, তবে এটি একটি সুখী সময় হবে, কারণ সন্তান ধারণের সম্ভাবনা বিশেষভাবে শুভ। এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য পরিবার ও সন্তানের দিকে কিছু সুন্দর পরিবর্তন আনবে। এছাড়া যেসব জাতক জাতিকা পেশাগত জীবনে উন্নতি চান, তাদের জন্য এটি একটি অত্যন্ত ইতিবাচক সময়। ব্যবসা বা চাকরি ক্ষেত্রে এক নতুন সুযোগ আসতে পারে বা পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। যাদের ব্যবসা করার ইচ্ছে রয়েছে, তারা সফলতা এবং মুনাফা লাভ করবেন। এই সময়কালটি আপনার কর্মক্ষমতা এবং সৃজনশীলতার অভ্যন্তরে নতুন দিগন্ত খুলে দেবে এবং আপনি আরও উজ্জ্বল এবং শক্তিশালী পদক্ষেপ নিতে পারবেন। তবে এই সময়কালে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন বা বাধা আসতে পারে, তবে তা সাময়িক এবং আপনার জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে।
বিশেষ করে আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য পরীক্ষিত হবে। শনিদেবের প্রভাব থেকে আপনাকে এমন পরিস্থিতিতে পরিণত হতে হবে যেখানে আপনার উদ্যম, পরিশ্রম এবং সদর্থক মনোভাবের মাধ্যমে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। বৃহস্পতি এবং শুক্রের প্রভাব আপনাকে সৃজনশীল, অনুপ্রাণিত এবং উদ্দীপ্ত রাখবে, যাতে আপনি জীবনের সব দিক থেকে সমৃদ্ধি এবং সুখের পথ খুঁজে পেতে পারেন। এই সময়কালটি আপনার জন্য এমন একটি সময়ে পরিণত হবে যেখানে আপনি আপনার জীবনে পরিবর্তন এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে শনিদেবের আশীর্বাদ লাভ করবেন। তবে সবার জন্য এই সময়কাল একরকম হবে না। কিছু কিছু ক্ষেত্রে পুরনো সমস্যাগুলি একে অপরকে চ্যালেঞ্জ করতে পারে, তবে এটি আপনার পরবর্তী সময়ের জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সৃষ্টি করবে। আপনি যদি সবকিছু শান্ত ও পরিশ্রমী মনোভাব নিয়ে মোকাবিলা করেন, তবে আপনার জন্য এই সময়টি হবে এক উজ্জ্বল এবং সুখী অধ্যায়। সব মিলিয়ে এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জীবনে এক পরিবর্তনশীল এবং ইতিবাচক অধ্যায়ের সূচনা করতে চলেছে। এটি শুধু আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে পরিবর্তন আনবে না, বরং এটি আপনার আত্মবিশ্বাস এবং জীবন দৃষ্টিকোণকেও শক্তিশালী করে তুলবে। শনিদেবের আশীর্বাদ, বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাবের মাধ্যমে আপনি এক নতুন উজ্জ্বল পথে এগিয়ে যাবেন, যা আপনার ভবিষ্যতকে আরও সমৃদ্ধ এবং সফল করবে।